ভাই যে রকম পারস ভাই, পারস আর না পারস, এটা আমি এখন এসে শেষ পর্যায়ে এসে বলতেছি। আমি বলতেছি যে না পারলে তুমি উল্টা পাল্টা লিখবা, আমি শেষ লাইনে এসে বলতেছি পারস আর না পারস ভাই, তুই 60টা সৃজনশীল মোস্ট তুমি অ্যান্সার করে আসবে ভাই। তবে 60টা সৃজনশীল প্রতি খেয়াল রাখবা ক নাম্বারটা যেন কারেক্ট হয়, কারণ ক নাম্বারটা টিচার ভালো করে দেখে, ক নাম্বারটা যেন কারেক্ট হয়। আর খ, গ আর গহ এই তিনটা যে প্রথম যে বুলেট পয়েন্টটা, প্রথম যে বুলেট পয়েন্ট, এই যে খ নাম্বারের প্রথম বুলেট পয়েন্ট কি, আয়াতের অনুবাদ, এটা যেন সঠিক হয়। গ নাম্বারের বুলেট পয়েন্ট কি, অমুকের সাথে অমুকের মিল আছে, এই মিল আছে কি নাই এই জিনিসটা ঠিক করে লেখা। আর গ নাম্বারের প্রথম বুলেট সাংঘর্ষিক কিনা, সামঞ্জস্য কিনা, সঠিক কিনা, যৌক্তিক কিনা, হ্যাঁ না, সুন্দর করে লেখা। তো এই তিনটা বুলেট পয়েন্ট প্রথম পয়েন্ট গুলো সুন্দর করে দিবা, আর ক নাম্বারটা ঠিক করে লিখবা। ভাই আমার প্রতি আল্লাহর উপর বিশ্বাস, কিন্তু আমাকে তো ফলো করতেছো, দেখবা তুমি পরীক্ষায় ইনশাআল্লাহ তাআলা তুমি 63 64 তুমি অটোমেটিকলি পাচ্ছ, 63 64 অটোমেটিকলি পাচ্ছ ইনশাআল্লাহ তাআলা। আমরা আল্লাহর উপর ভরসা করব, আমরা সুন্দরভাবে লিখবো আল্লাহর উপর 63 64। এখন 63 64 হয়ে গেলে আর কত লাগে, 80 পাইতে আর কত লাগে ভাই, আর মাত্র 17। এখন 30-এর মধ্যে 17 পাবা না, আল্লাহ যদি কবুল করে দেখবা এমসিকিউ শিট থেকে সব চলে আসছে কমা। তো 30-এর মধ্যে যদি তুমি 25 পাও তো তোমার তো এখানেই হয়ে যাচ্ছে প্রায় 90 এর কাছাকাছি, তো তোমার দরকার কি, এখানেই তোমার জন্য এনাফ। ভাইয়া থিঙ্ক লেভেলটা বাড়াও, থিঙ্কিং লেভেলটা এরকম চিন্তা করো, চিন্তার মধ্যে তোমার সব মানে চিন্তা, যুক্তি বা হচ্ছে তোমার মানে ইউজ করা, ব্যবহার করা, এর উপরই তোমার সব। তোমার খাতাটার মার্কস কেউ টেনে নিয়ে নিবে না, তোমার খাতাটার মার্কস দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি যদি ওই রকম না আনো, তুমি যদি টাইম না আনো, তাহলে ভাইয়া তুমি ওইটা আসবে না। সো ভাইয়া একটু চিন্তা করে ভালো করে লিখবা। আর সবার প্রতি রিকোয়েস্ট, তোমরা কি করবা, রুল, রেজিস্ট্রেশন, বিষয়গুলো তিনটাই সুন্দরভাবে লিখবা, তিনটাই লিখবা, তিনটাই লিখবা। অনেকেই যারা লুজ পেপার নাও, লুজ পেপারটা মানে তোমাদের লুজ পেপার যদি হেরে যায় তখন যেন তারা ধরতে পারে, এর জন্য তোমার লুজ পেপারের সংখ্যাটা অ্যাড করতে হয়। কিন্তু ভুল ক্রমে যদি তুমি লুজ পেপারের সংখ্যাটা অ্যাড না করো, তোমার এমনি খাতা বাতিল যাবে না। ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই যে পরীক্ষা হল থেকে কান্নাকাটি করা শুরু করছো যে আমি তো লুজ পেপারের সেই সংখ্যা লিখি নাই, ওইটা কোনো সমস্যা না, কিন্তু লিখবা, ওইটা লিখাটা যথার্থ। টিচার অনেক টাইমে তোমাকে বলে দিবে, অনেকে বলে দিবে না, কিন্তু তোমরা লিখবা। দেখবা খাতার একটা পাশে লেখা আছে যে লুজ শিট সংখ্যা 1 2, ওইটা আবার টিচারের সাইন দিতে হয়, ওইটা লিখবা। আর স্ট্যাপলারটা ভালোভাবে পড়ছে কিনা ওইটা একটু লিখবা।